স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয় তেঁতুলের উপকারিতা জেনে নিন। তেঁতুল পছন্দ করে না এমন মানুষ পাওয়া খুব কঠিন। বিশেষ করে তরুণীদের খাবারের তালিকায় উপরের দিকেই পাওয়া যায় এর নাম। তবে অনেকেরই ধারণা তেঁতুল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং তেঁতুল খেলে রক্ত পানি হয়। এ ধারণা সম্পূর্ণ ভুল। বরং তেঁতুলে রয়েছে প্রচুর পুষ্টি ও ভেষজ গুণ। তেঁতুল দেহে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগীদের জন্য খুব উপকারী। আসুন জেনে নেই ত্বকের আধার হিসেবে খ্যাত তেঁতুলের কিছু অজানা উপকারিতা। এক, হার্ট ঠিক রাখে। দেখা গেছে তেঁতুল খুবই হার্ট ফ্রেন্ডলি। এতে উপস্থিত ফ্লেভোনয়েড ব্যাড কোলেস্টেরল কমায় এবং গুড কোলেস্টেরল বাড়ায়। এছাড়াও রক্তে ট্রাইগ্লিসারাইড জমতে দেয় না। এতে উপস্থিত উচ্চ পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। দুই, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য তাড়ায়। পেট ব্যথা বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে সমাধান পেতে চাইলে তেঁতুলের সাহায্য নিন। তেঁতুলের মধ্যে টারটারিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড এবং পটাশিয়াম আছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। এখনও আয়ুর্বেদে তেঁতুল পাতা ডায়রিয়া সারাতে ব্যবহার হয়। এছাড়া তেঁতুল গাছের ছাল এবং শিকড় পেটের ব্যথা সারাতে ব্যবহার করা হয়। তিন, ত্বক উজ্জ্বল করে। প্রমাণ হয়ে গেছে তেঁতুল ক্ষতিকারক আলট্রাভায়োলেটের হাত থেকে ত্বককে বাঁচাতে সাহায্য করে। এছাড়াও যাদের একনে আছে তাদের জন্য উপকারী তেঁতুল। এছাড়াও তেঁতুল উপস্থিত হাইড্রোক্সি অ্যাসিড ত্বকের এক্সফোলিয়েশন করতেও সাহায্য করে, যার ফলে মরা কোষ উঠে যায় এবং ত্বক উজ্জ্বল দেখায়। চার, ডায়াবেটিস কন্ট্রোল করে। তেঁতুলের বীজ ডায়াবেটিস কন্ট্রোল করতে সক্ষম। এছাড়াও রক্তে চিনির মাত্রাও ঠিক রাখে। এতে উপস্থিত এক ধরনের এনজাইম যার নাম আলফা অ্যামাইলেসি রক্তের চিনির মাত্রা কমাতে সাহায্য করে। পাঁচ, ক্যান্সার রোধ করে। তেঁতুলে উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা কিডনি ফেলিওর এবং কিডনি ক্যান্সার রোধ করতে সাহায্য করে। ছয়, ওজন কমায়। তেঁতুলে উচ্চ মাত্রায় ফাইবার আছে, আর একই সঙ্গে এটা সম্পূর্ণ ফ্যাট ফ্রি। রিসার্চ করে দেখা গেছে রোজ তেঁতুল খেলে ওজন কমে। সাত, ক্ষত সারিয়ে তোলে। তেঁতুল গাছের পাতা এবং ছাল অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, ফলে ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে। আট, সর্দি কাশি সারাতে সাহায্য করে। তেঁতুল অ্যালার্জি প্রতিরোধক হিসেবে কাজ করে। এছাড়া এতে উপস্থিত ভিটামিন সি শরীরের ইমিউনিটি বাড়ায়। নয়, লিভার সুরক্ষিত রাখে। দেখা গেছে তেঁতুল আমাদের লিভার বা যকৃতকেও ভালো রাখে। পরীক্ষা করে দেখা গেছে নিয়মিত তেঁতুল পাতা ব্যবহার করে উচ্চ মাত্রার মদ্যপানের ফলে ড্যামেজড লিভার অনেকটা সেরে উঠেছে। দশ, পেপটিক আলসার রোধ করে। পেপটিক আলসার বেশিরভাগ ক্ষেত্রে পেটে এবং ক্ষুদ্রান্তে হয়। এই আলসার খুবই বেদনাদায়ক। রিসার্চ করে দেখা গেছে তেঁতুলের বীজের গুঁড়ো নিয়মিত খেলে পেপটিক আলসার সেরে যাচ্ছে। আসলে তেঁতুলে উপস্থিত পলিফেনোলিক কম্পাউন্ড আলসার সারিয়ে তোলে বা হতে দেয় না। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।